বাঙ্গা বইটারে আমি আর বাইতে পারলাম না। দাদাই কাইসা সাচাই কাইসে আমার কায় নাতি রে পরাণের উকারে।
ভাই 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 ভাই, এটা কিতা? আপনাদের পুরা জিনিস করতে লাগছে ভাই, আমরা দুটো টান দিতে তো ভাই।
আমরা আমার দাদাই খাইতো, আহন আমার বাপে খাইতো, আমার দাদাই খাইতো, ওহন দাদার নাতি খায়। পরাণের উকারে তোর নাম কেন তৈল ভলসি উকা।
কেন বাইশগর আমার দুইটা কথা শুনেন। এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এইটা জানি না বিভিন্ন রাষ্ট্রপতি কি জাহে তো জানা নাই। আমরা এই বাংলাদেশের ভাষা ময়মনসিংহের ভাষা হলো এটা উক্কা, ফলসি উক্কা নাম। এইটা আমরা দাদা খাইতো বা আগেরিয়া এ দাদিও খাইতো মাঝে মাঝে, দাদারাই বেশিরভাগ খাইতো।
রাজা রাজা
এরপরে এটা আপনার রাজা বাদশারা কিন্তু এও অভিনয় রাজা বাদশারাও খাইতো। এখন দেখেন ওই জুজু এই জিনিসটা আমরা জোগাইতে গিয়া অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। আর ওখানে পোলাপান যারা আছে এরা এই জিনিসটা চিনবে না। যারা মনে হয় বিশ বছর বয়স হয়েছে বা পঁচিশ বছর বয়স হয়েছে তারা কিন্তু এই জিনিসটা চিনবে। এই যে এই যে পরিশুকারা বুঝলেন, আর ছোট ছেলেরা যারা আছে এরা কিন্তু এটা চিনবে না এই জিনিসটা কি। এটা তাই
ঠিকই বলেছেন ভাইজান, ঠিকই বলেছেন।
জোগাইতে গিয়া খুব কষ্ট হয়েছে। যদি ভিডিওটা দেখিয়া যদি আপনার ভালো লাগে, ময় মুরব্বীরা যারা আছেন তাহলে সবাই আপনারা শেয়ার কমেন্ট করবেন। আর এইসবগুলো ভিডিও মনে হয় যে নাই, আমরাই করলাম। আজ কথা কইব কিছু না, সেটা কথা কও, কথা কও, গান গাও, আপনি দাও গান গাও, গান গাও, গান গাও, হ্যাঁ দাও, টান দাও, দাও টান দাও।
মন মাঝি মন মাঝি তোর বাঙ্গা বইটারে আমি আর বাইতে পারলাম না। বাঙ্গা বইটারে আমি আর বাইতে পারলাম না।
আগার মাঝি পাছায় গেলে গলই যাবে বাইঙ্গারে মাঝি, গলই যাবে বাইঙ্গা। মন মাঝি তোর বাঙ্গা বইটা রে, আমি আর বাইতে পারলাম না। রে বারই গো মিশুন্দরায় লাগাল ভাইল, রঙের বারো রঙের বারোই গো বিশুন্দরায় লাগাল ভাইল। ইন্দুর মারবার লাইগা বিলাই আল্লামে ঘরে, বিলাই উন্দুর সল্লা করে, একই সল্লা করে, রঙ্গের বারোই গো বিশুন্দরায় লাগাল ভাইল, বিশুন্দরায় লাগাল ভাইল। বিলাই আনলামে ঘরে, বিলাই ইন্দুর সল্লা করে, একই সল্লা করে, রঙ্গের বারোই গো বিশুন্দরায় লাগাল ভাইল। পয়সা দাও গা বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। গানে গানে ঘুরি পড়ে, দুঃখের গাইনে গাই, আমরা ও ভাই, আমরা ও ভাই বাবু,
আমরা বাবু
একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, নয়নের জলে রে বেঈমান আমায় কাঁদাইলে রে বেঈমান, আমায় কাঁদাইলে।